ইউরোপের সন্ত্রাস বিরোধী বাহিনীগুলো অন্য অঞ্চলের তুলনায় বেশি দক্ষ হয়ে থাকে, আর ইউরোপের মধ্যে অন্যদের থেকে ফ্রান্সের এলিট ফোর্সকে সেরা ধরা হয়। ফ্রান্সের এই স্পেশাল এলিট ফোর্স GIGN নামে বিশ্বজুড়ে পরিচিত। বলা হয়, পৃথিবীতে যতগুলো কাউন্টার টেরোরিজম ফোর্স আছে তাদের কেউই GIGN এর সঙ্গে তুলনীয় নয়। সন্ত্রাসীদের দ্বারা সাধারণ মানুষ অপহরণ বা আটক পরিস্থিতি মোকাবেলায় এই গ্রুপে রয়েছে দুইশো জন উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত কমান্ডো। উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠা পাওয়ার পর থেকে এরা মোট ছয়শো মানুষকে উদ্ধার করেছে। GIGN প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। উনিশশো তিয়াত্তর সালে মিউনিখ অলিম্পিকে ইসরায়েলিদের উপর ফিলিস্তিনি ব্ল্যাক সেপ্টেম্বর সশস্ত্র গোষ্ঠীর হামলার পর ইউরোপ জুড়ে এলিট ফোর্স তৈরির হিড়িক পড়ে। ফ্রান্সও তাদের অভ্যন্তরীণ নিরাপত্তার কথা বিবেচনা করে এই বাহিনী তৈরি করে। এই স্পেশাল ফোর্সের বিশেষ দিক হচ্ছে এটা সরাসরি ফ্রান্সের সামরিক বাহিনীর কোনো অংশ নয়, বরং এটা ফরাসি পুলিশ বাহিনীর একটি শাখা। পুলিশের কমান্ডো বাহিনী হয়েও তারা অধিকাংশ দেশের সামরিক বাহিনীর স্পেশাল ফোর্সের থেকে এগিয়ে। বিশ্বের সেরা দশটি স্পেশাল ফোর্সের মধ্যে ফ্রান্সের GIGN একটি বিবেচনা করা হয়। তবে GIGN সামরিক বাহিনীর কমান্ডোদের মতো বিস্তৃত অভিযান চালায় না, বরং সন্ত্রাসী গোষ্ঠী কিংবা জঙ্গি গ্রুপদের বিরুদ্ধেই তাদের লড়াই। এসব অভিযানের মূলে থাকে সন্ত্রাসীদের গ্রেফতার এবং বন্দীদের উদ্ধার। GIGN এর অধিকাংশ মিশন খুবই গোপনীয়, এমনকি তাদের ছবি প্রচার পর্যন্ত নিষিদ্ধ। প্রতিষ্ঠার পর থেকে প্রায় দুই হাজার অপারেশন চালিয়েছে এই বাহিনী, যার অধিকাংশই ছিল ফ্রান্সের বাইরে। এই বাহিনী প্রথম আলোচনায় আসে উনিশশো ছিয়াত্তর সালে সোমালিয়া এবং জিবুতি সীমান্তে তিরিশ জন ফরাসি ছাত্রকে উদ্ধার করতে গিয়ে। হামলাকারীরা দুজন ছাত্রকে হত্যা করতে সক্ষম হয়। উনিশশো উনআশি সালে সন্ত্রাসীদের হাত থেকে মসজিদুল হারাম এবং কাবা শরীফ উদ্ধারে এই বাহিনীর পরোক্ষ অংশগ্রহণ ছিল। GIGN এর সবথেকে সফল এবং আলোচিত অভিযান ছিল উনিশশো চুরানব্বই সালের জিম্মিদশা থেকে flight eight nine six nine উদ্ধার করা। ওই অভিযানে দুইশো উনত্রিশ জন যাত্রী এবং ক্রুদের উদ্ধারের দায়িত্ব ছিল GIGN সদস্যদের হাতে। দুই দিনের রুদ্ধদ্বার অভিযানের পর সবাইকে উদ্ধারে সক্ষম হয় এই বাহিনী। বিমান হাইজ্যাককারী চারজনকেও হত্যা করে তারা। বলা হয় এটা বিশ্বের সবথেকে সফল বিমান উদ্ধারের ঘটনা। এর কয়েক বছর পর একইভাবে আমেরিকায় বিমান হাইজ্যাক করে টুইন টাওয়ারে হামলার ঘটনা ঘটে। তখন আমেরিকান কমান্ডোরা কিছুই করতে পারেনি, যেমনটা ফ্রান্সের কমান্ডোরা করে দেখিয়েছে।
GIGN এর সাম্প্রতিক আলোচিত অভিযান ছিল সন্ত্রাসী হামলা থেকে বিতর্কিত শার্লি হেবদো পত্রিকার কার্যালয় উদ্ধার করা। লিবিয়ায় গাদ্দাফি বিরোধী অভিযান এবং আফগানিস্তানের তালেবান বিরোধী অভিযানে GIGN সদস্যরা অংশ নিয়েছে। ফরাসিরা তাদের নিরাপত্তায় GIGN সবথেকে বড় অবলম্বন মনে করে। প্রিয় দর্শক, ফ্রান্সের ভিতরে এবং বিশ্বজুড়ে GIGN এর কর্মকাণ্ডকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।